কান্না করলেও আমরা সহ্য করতে পারি না। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, ওয়াজ তো আপনারা কম জানেন না, কিন্তু ফলাফল কি, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? ও যুবক বাবা, আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক। এরপরও কেন আপনাকে নামাজের জন্য বুঝাতে হয়, রোজার জন্য বয়ান দিতে হয়? বয়ানের পরেও কেন নামাজ পড়তে চান না? বলেন, আপনারা ভুলে আছেন নাকি আমরা ভুলে আছি? আমরা যদি ভুলে থাকি বলেন, বুঝায় দেন, নামাজ ছেড়ে দেই, দাড়ি কেটে ফেলি। আর যদি বলেন না আমরা সঠিক আছি, আমি আপনাদেরকে রাগ করে কিছু বলবো না, বরং মোহাব্বতে বলবো। পা দুটো যদি আগায় দেন, আমি পায়ে হাত রেখে বলি, আর নামাজ ছাড়িয়েন না। আপনার মতো কত যুবক এই সমাজে এখনো আছে জেনারেল লাইনে পড়িয়াও নামাজ ছাড়ে না, নাই? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, পর্দা করে। আপনার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, নদীতে মাছ ধরিয়াও নামাজ পড়ে। বলেন আপনি কেন পারেন না? আপনার কপালে কার বরদোয়া লাগছে মনে হয়, না হয় আপনি কেন পারবেন না? আপনার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বলেন আপনি কেন পারেন না? আপনার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া ডিসি এসপির চাকরি করে নামাজ পড়ে, পুলিশের চাকরি করে নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে নামাজ আদায় করে, আপনার কপাল কেন খারাপ? আপনি কেন আজান শুনে মসজিদে যান না? আবার মনে মনে ভাবেন নামাজ না পড়লে সমস্যা নাই। ও আল্লাহর বান্দা, জীবনে তো মন মতো চইলে গুনাহ কম করেন নাই। মনে চাইছে নামাজ পড়বেন না, দাড়ি রাখবেন না, রাখেন নাই। মনে চাইছে পার্কে পার্কে ঘুরবেন, ঘুরছেন। মনে চাইছে বেপরদার আড্ডায় যাবেন, গেছেন। মনে চাইছে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে জেনা করবেন, হাতের জেনা, চোখের জেনা, অন্তরের জেনা, জীবনের সব গুনাহ করলেন। ও আল্লাহর বান্দা, এখনো কি অন্তরের শখ মিটে নাই? আরো কতবার নামাজ ছাড়লে, আর কতবার পার্কে পার্কে ঘুরলে, বেপরদার আড্ডায় গেলে আপনার মনের শখ মিটে যাবে বলেন? এবং আমাকে এই কথাও বলেন, আপনার হায়াতের বাকি আর কতদিন? এই কক্সবাজার সমুদ্রে কত প্রাণ নিয়ে গেল খবর নাই, বাসের তলে পড়ে কত প্রাণ চলে গেল খবর নাই। কয়েকদিন আগে দেখেন নাই একটা ছেলে বিদেশে চাকরি করে আসছে, যুবক, বিবাহিত, একটা মেয়ে বাচ্চাও আছে, মেয়ে ছেলে তাও জানি না। বাড়িতে আসছে অনেক দিন পরে স্বর্ণ আর টাকা নিয়া এয়ারপোর্টে গেছে তার পরিবারের সবাই আগায় আনতে, গাড়িতে উঠলো, যাইতে আনন্দে আনন্দে বাড়িতে রওনা। বাড়ির কাছাকাছি যাইয়া গাড়িটা পানির মধ্যে পড়ে গেল।
বাচ্চাও মরে গেল, স্ত্রীও মরে গেল। ওই আল্লাহর বান্দা কান্না করে। মানুষ বিয়া করিয়া সংসার চালায়, খাইয়া না খাইয়া এক জায়গায় থাকিয়া একটা আনন্দ আছে। আমি বিয়ার পরে বাহিরে গেলাম, আমার সে আনন্দ হলো না। আজকে কয়েক বছর পরে আসলাম, টাকা নিয়ে আসলাম, আমার স্ত্রীর অলংকার নিয়ে আসলাম, আনন্দ করব। আমার কপাল কেন এত খারাপ যে আজ আমার সন্তানটা আমার হাতের উপরে মরিয়া গেল, আমার চোখের সামনে আমার হাতের সামনে স্ত্রী মারা গেল, আমার জিন্দেগি সব বরবাদ হয়ে গেল। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। ও বাবা, আজকে তুমি এখানে বয়ান শুনতেছো, আল্লাহ না করুন বুঝাবার জন্য বলি, আগামীকাল এই টাইমে হতে পারো তুমি হসপিটালের রোগী, অথবা আল্লাহ যদি তোমাকে ডাক দিয়া নিয়ে যায় কোথায় যাওয়া? মা যখন ঘুম থেকে ডাকবে, দেখবে শরীর ঠান্ডা বরফ হয়ে গেছে, শক্ত। একটা চিৎকার দিয়া মা বলবে, আমার সন্তান দুনিয়ায় বেঁচে নাই। বাবায় কান্না করবে, বাজারে যাবে কাফন কেনার জন্য। কেউ বলবে গরম পানি কর গোসল দেওয়ার জন্য, কেউ বলবে কবর খনন কর। তোমার আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। ঘর থেকে লাশটা নামাইয়া গরম পানির গোসল দিয়া কাফন পরাবে। যখন জানাজার দিকে নিবে, মা জানালা দিয়া চিল্লায় বলবে, আমার বাবারে কই না, আমার বাবাই কি আমারে আম্মু বলে আর ডাক দিবে না? আমার বাবার জবানে আম্মু ডাকে কত মজা পাইতাম। বিদায় বেলা একবার আমার চেহারাটা দেখাও, আমার বাবারে তো আর জীবনে দেখতে পারবো না। জানাজা পড়ায় কবরে রেখে সব চলে যাবে, কেউ নাই। কোন ডানে বামে সামনে পেছনে মাটি, অন্ধকার, কেউ নাই। দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে যারা কালেমা না নিয়া কবরের বিছানায় যাইবা, নামাজের আমল নাই, রোজার আমল নাই, এমন বেনামাজি বলবে হা হা লাদরি, আফসুস আমি কিছুই বলতে পারি না, আমার রবেরে চিনি না, ইসলাম চিনি না, রহমতের নবীরে চিনি না। নবী বলেন সাথে সাথে আমার আল্লাহর কুদরতের আওয়াজ, আল্লাহ বলবে ফেরেশতা এই নাফরমানের ধর, এ দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, আমি আল্লাহর হুকুম মানে নাই, আলেম ওলামাদের বিরোধিতা করত, নিজেও দাড়ি রাখে নাই, অন্যের দাড়ি রাখতো, তাও সহ্য করতে পারে নাই, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে নাই। আল্লাহ পাক রাগান্বিত হইয়া আওয়াজ দিবে, এর ও কবরটাকে জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও, একটা না দুইটা না, সাপ এসে কবর ভরে যাবে। আল্লাহ রাগ করে বলবে, রে কবরের মাটি, এই নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দিবে, হাড়গুলো চুরমার হয়ে যাবে। এরে কবরের আযাবের পরে কঠিন আযাব হাসরের মাঠ। যেই হাসরের মাঠে নবী স্মরণ করে হাসরের কথা কান্না করে। আম্মা জান আয়েশা বলে, নবী আপনি কেন কাঁদেন? নবী বলেন, ও আয়েশা, হাসরের মাঠের কথা মনে পড়ে গেছে আমার উম্মত। হাসরের ময়দানে নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে মাটি হয়ে যাবে তামা। নাফরমান গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজি গুলো কই, আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা। আল্লাহ বলবে, রে জাহান্নাম অপেক্ষা কর, বিচার শেষ করার পরে তোর পেটের খানা দিব। বেনামাজি গুনাহগার, জাহান্নামকে ফিরাইয়া রাখা যায় না। আল্লাহ কুদরতি অর্ডার দিবে, সত্তর হাজার শিকল গলায় লাগাও, লাগাইয়া সত্তর হাজার ফেরেশতা পেছনে টাইনা ধর, জাহান্নাম সামন দিকে আসলে বিচার করা সম্ভব হবে না। নবী বলেন, গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় এক ফোঁটা চোখের পানি ছাড়িয়া দাও। এক ফোঁটা চোখের পানি যদি ছাড়িয়া আমার মাওলাকে ডাকতে পারো, ইয়া আল্লাহ, আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। মানুষ বলে আমি ভালো, মাওলা তুমি জানো আমি গুনাহগার, জাহান্নামের আসামি। ও মাওলা তুমি আমারে মাফ করিয়া দাও, গুনার কারণে বেজার হইয়া ফিরাইয়া দিও না। রহমতের নবী কাঁদেন, জাহান্নামের শিকল লাগাইয়াও ধরিয়া রাখতে পারবে না। হাসরের মাঠের এমন অবস্থা দেখিয়া নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। আদম নবী কাঁদবেন, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, নূহ পয়গম্বর কান্না করবেন। নিজের চিন্তায় তারা কান্না করে বেকারার হয়ে যাবেন, উম্মতের চিন্তা পর্যন্ত তাদের অন্তরে থাকবে না। জাহান্নামের শিকল দিয়েও ধরে রাখা যখন যাবে না, নবী বলেন আয়েশা তখন আমি আর সহ্য করতে পারবো না, আমিও তখন কান্নায় ভেঙে পড়ে রবের সামনে সেজদায় পড়ে যাব। মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন, ঈসা নবী নিজের চিন্তায় কাঁদবেন, আর আমি আল্লাহর সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদব।
আমার চিন্তা একবারও করব না, আমি কান্না করব আর একটাই আওয়াজ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। ও আল্লাহ, আমার উম্মত রে তুমি বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামের ভেতরে না যায়। আমার আল্লাহ কুদরতের একটু পানি দিয়া ফেরেশতাকে বলবে, জাহান্নামের গায়ে ছিটায় দাও। পানি দেওয়া মাত্র জাহান্নাম পেছন দিকে দৌড়াইতে থাকবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ এই পানিটা কি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি দুনিয়ার কোনো সমুদ্রের পানি, না কাউসারের পানি? আল্লাহ জবান বকুদরতের আওয়াজ দিবে, এটা জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, দুনিয়ার কোনো সমুদ্রের পানিও না, বৃষ্টির পানিও না। যেই পানিটা জাহান্নামের দেওয়া মাত্র পেছনে ভাগতেছে, যেই জাহান্নামকে শিকল দিয়া ধরে রাখতে পারো না, এই পানি হলো আমার মায়ার নবীর দুনিয়ায় গরিব গুনাহগার উম্মতের চোখের পানি। আমার মায়ার নবীর জাহান্নামের ভয়ে গরিব উম্মতেরা গুনার কথা স্মরণ করে কান্না করেছেন। ওই রহমানিয়া মাদ্রাসার সামনে কান্নার আওয়াজ। আরে আল্লাহর মোহাব্বতের বান্দাগুলো জাহান্নামের আযাবের ভয়ে কান্না করেছে। আমি আল্লাহ সেই কুদরতের পানিগুলো জমা করে রেখেছি। ও বাবা, চোখে পানি নেই, কপাল বড় খারাপ। আল্লাহ নিজেই কোরআনে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আরে আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে পাথর পর্যন্ত কাঁদে। কক্সবাজারে ঘুরো, পাহাড় দেখো, কত পাহাড় থেকে ঝর্ণার প্রবাহমান পানি। আল্লাহ পাক কোরআনে বলেন, মুফাসসিরিনে কেরাম লেখেন, ওরা পানি দেয় না, আল্লাহর আযাবের ভয়ে কান্না করে নহর প্রবাহিত হচ্ছে। কিছু কিছু পাথর আছে টপ টপ করে পানির ফোঁটা পড়ে, আবার কিছু পাথর আছে কাঁদে না কিন্তু ভয়ে কাঁপতে থাকে, এমন অবস্থা। আজকে এক জায়গায়, কালকে আর এক জায়গায় ফাটিয়া যায়। ওরে পাথর যদি জাহান্নামের ভয়ে আর কান্না করতে পারে, তোমার আমার কলবটা কি এতই শক্ত? জাহান্নামের ভয়ে কেন কান্না নাই, চোখে পানি নাই? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না, এখনো কি তওবা করবেন না?
আল্লাহর কাছে মনে মনে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, আর বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। একটা সন্তানকে আদর্শবান সন্তান বানায় যাবেন, ডাক্তার হোক, বেয়াদব যেন না হয়। সন্তান কোরআন পড়বে, ডাক্তারি করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এমন একটা সন্তান দুনিয়ায় ধন্য, আপনার জীবনও ধন্য। ও যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে চোখের গুনাহ করলাম, হাতের গুনাহ করলাম, জবানে কত গুনাহ করলাম, আজকে তওবার নিয়ত করে ফেলেছি। আমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায়, জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে, আমি পারি না কেন? ও আল্লাহ, আমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আজকে থেকে তওবা করে ফেললাম, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলবো। অন্তর যদি তৈরি থাকে, আমার মাওলা তোমার তওবা করা মাত্র গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের অন্তরকে গুনাহমুক্ত করে দেন, তওবাওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ইয়া হাইয়্যু ইয়া হালিমু ইয়া আজিজু ইয়া কারীম, বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি।
اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া দেখেন, আপনার দরওয়াজায় আমরা গুনার বোঝা নিয়ে হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত যুবক ছাত্র ভাই, কত পর্দার আড়ালের মা বোনেরা আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, দুনিয়াতে আসিয়া গুনাহ করে ফেলেছি শয়তানের ধোকায়। আজকে গুনার কারণে আমার হাত না পাক, আমার চক্ষু না পাক, আমার অন্তর না পাক, আমার জবানটা না পাক। আয় আল্লাহ।